আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো Dicaltrol। এর জেনেরিক উপাদান হলো calcitriol zero point two five microgram. আজকে আলোচনা করব এই Dicaltrol ক্যাপসুলটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, এর সেবনের নিয়ম কী, এই সব সম্পর্কে আলোচনা করব। যেসব রোগের ক্ষেত্রে এই Dicaltrol ব্যবহার করা হয়, বয়সের সাথে সাথে হাড় ক্ষয় হলে এই Dicaltrol ক্যাপসুলটি ব্যবহার করা হয়। কিডনিতে ভিটামিন ডি এর অভাব হলে এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়। মূত্রজনিত সমস্যা হলে, যাদের কখনো ডায়ালাইসিস হয় নাই, সেই ক্ষেত্রে এই Dicaltrol ক্যাপসুলটি ডাক্তার প্রেসক্রাইব করে থাকে। বয়স্ক মহিলা এবং পুরুষের হাড়ের ভিতর ক্যালসিয়ামের সাথে ভিটামিন থাকে, তা শুকিয়ে গেলে এতে শরীরের অনেক ধরনের ব্যথা অথবা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। সেই ক্ষেত্রে এই Dicaltrol ট্যাবলেটটি বিভিন্ন ডাক্তার প্রেসক্রাইব করে থাকে। সেবনের নিয়ম, এই Dicaltrol zero point two five micromilligram ক্যাপসুলটি একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ রুগীর কন্ডিশন বুঝে এই ট্যাবলেটটি এবং এই ট্যাবলেটের ডোজ ডাক্তার মেনটেন করে। তবে আমি কিছু বেসিক ধারণা দিব, সেটি হলো অস্টিওপোরোসিস এবং কিডনিতে এবং মূত্রজনিত সমস্যা, হাড় ক্ষয়, কোমরে ব্যথা, এই ধরনের সমস্যার ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, মাথা ব্যথা, মাথা ঘোরানো, ক্ষুধামন্দ লাগা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেট ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই Dicaltrol ক্যাপসুলটি ব্যবহারের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স। যদি ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।